মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে নিয়ে আল্লাহর দরবারে হাত বাড়াইলেন, দোয়া চলতে লাগলো। দীর্ঘ সময় দোয়া পরে দোয়া তো হলো বটে, কিন্তু বৃষ্টি নাই। চিন্তা করেন তো, তখন নিয়ে অবস্থা, বৃষ্টি নাই, আকাশে যতটুকু মেঘ ছিল একেবারে পরিপূর্ণ হয়ে গেল। মেঘ খালি হইয়া আকাশ থেকে আরো গরম পড়া শুরু করলো। উম্মতেরা বলল, নবী গো বৃষ্টি নাই গো নবীজি, কি দোয়া করলেন মুসা গো, বৃষ্টি তো হলোই না, আকাশের মেঘ কেটে আরো গরম পড়া শুরু হলো। হযরত মুসা নবী ডাক দিয়ে বলেন, উম্মতেরা রে, তোমাদের মধ্যে যারা গুনাহ করছো সবাই চলে যাও, যারা গুনাহ করো নাই তারা বসে থাকো, তাদেরকে নিয়ে আজ দোয়া হবে। আসতে হলো কেন জোরে বলে? হ্যাঁ, সালাতুল ইস্তিসকা হয় কিন্তু বৃষ্টি নামে না। তার মানেই হলো শ্রোতা বক্তা কেউ গুনাহ থেকে মুক্ত না। আল্লাহ দোয়া পছন্দ করে না, হাত পছন্দ করে না, হাত পছন্দ করে না। কারণ জমিনে অলি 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 নাই, জমিনে অলিরা আমাদের মাঝে নাই, অলিরা আমাদের মাঝে নাই। অলিরা আমাদের সঙ্গে যদি হাত তুলতো, আল্লাহর আকাশ থেকে বৃষ্টি আসা শুরু হইতো। কথা কন না কেন? শুনিয়া যান মহেশখালীবাসী, মুসা নবী বললেন, গুনাহ যারা করছো চলে যাও। অনেক মানুষ চলে গেল, কিছু মানুষ বসে রইল। আবার দোয়া শুরু হলো, বৃষ্টি তো হলোই না, আরো আকাশ থেকে গরম শুরু হলো। উম্মতেরা বলল, হুজুর বৃষ্টি তো হলোই না, আরো গরম পড়া শুরু হলো, কারণ কি? মুসা আলাইহিস সালাম বললেন, জীবনে একটা গুনাহ যে করছো সে চলে যাও, যার জীবনে কোনোই গুনাহ নাই সে বসে থাকো। আজকে যদি বলা হয় মাহফিল থেকে যার গুনাহ আছে সে চলে যান, যার গুনাহ নাই তারা বসেন, আমরা সব দোয়া করব, আমরা দোয়া করব। যার গুনাহ আছে সে চলে যান, যার গুনাহ নাই সে বসে থাকেন। শ্রোতা বক্তা কেউ মাঠ নাই, সব খালি। কি কথা কন না, সব খালি। মুসা নবী শর্ত দিলেন, একজন যার গুনাহ নাই, একেবারে নিষ্পাপ, একটা গুনাহও যে করো নাই জীবনে কোনোদিন, সে বসে থাকো, বাকিরা সব তোমরা চলে যাও, তোমরা থাকলে আজ দোয়া কবুল হবে না, চলে যাও। সব যেতে যেতে চলে গেল, একবারে মাঠ ফাঁকা, বিরাট বড় প্রান্তর, লক্ষ লক্ষ মানুষ চলে গেল। মুসা নবী দেখে রে মজলিসেরই বিরাট প্রান্তরের এক কোনায় এক অন্ধ কানা বসে রইছে। ডাক দিলেন, কিরে কানা, তুই কি শুনিস নাই? আমি কি বলি নাই একটা গুনাহ যার আছে চলে যেতে বলছি, সব চলে গেল, তুই অন্ধ কেন রে বসে আছিস, কারণ কি? অন্ধ ডাক দে বল, হুজুর, জীবনে আমার মনে পড়ে না আমি কোনোদিন কোনো গুনাহ করেছি। না না, চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। শাহজালালের বাংলাদেশ, খানজাহান আলীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। তবে হুজুর, আমি তো জীবনে কোনোদিন গুনাহ করি নাই, তবে হুজুর জীবনে একটা ভুল করছিলাম, যদি অপরাধ হয়, গুনাহ হয়, আমি অন্ধ চলে যাব, আর যদি গুনাহ না হয় নবী গো, আমি এই মজলিসে বসে থাকব। মুসা নবী বললেন, উম্মত্রি কি ভুল করছিলা বলো? ওই লোকটা কেঁদে বলল, হুজুর, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সদর রাস্তা, রাস্তার পাশেই একটা বাড়ি ছিল, এই বাড়িতে সদর দরজাটা খোলা ছিল, আর ঠিক এমন সময় সদর দরজার দিকে আমার চোখ চলে গেল। ওই চোখটা অন্দর মহলের এক বেগানা নারীর শরীরের প্রতি যায় নজর পড়ল। অন্দর মহলে মহিলার তারা তারা তার নিজস্ব পরিস্থিতির উপরে থাকে, তারা তো বাইরে যেইভাবে বোরকা পরে পর্দা করে আসে, ঘরের মধ্যে তো এইভাবে বোরকা পরা থাকে না। অন্দর মহলে এক সুদর্শনী নারী তার শরীরের উপর আমার নজর চলে গেল। সাথে সাথে আমি আমার চোখটাকে ঘুরাইয়া আমি আমার চোখে ধমক দিলাম, চাপ আজকে বেগানা নারীর দিকে আমাকে ঘুরাই নিলি, তোকে রক্ষা দেব না। এই কথা বলে আমি আমার চোখটাকে নষ্ট করে ফেললাম। হুজুর আপনি আমার অন্ধ দেখেন, আমি অন্ধ ছিলাম না, গুনাহ থেকে বাঁচার জন্য নিজেকে অন্ধ করে ফেলছি। যদি গুনাহ হয় আমি ময়দান ছেড়ে চলে যাব। তো যাই হোক, পার্সোনাল হালতে সবাই তার তার বাড়ি ঘরের ভিতরে থাকে, ওনার নজরটা চলে গেছে। দেখেন, এটার নাম তাকওয়া, এটার নামই হচ্ছে তাকওয়া। আপনার সামনে সুন্দরী নারী আসবে, দেখেই যদি লোলুপ দেয় তো তাকওয়া শেষ। আর দেখার সাথে যদি চোখকে নিবৃত করে বলে ইয়া রাব্বি আমাকে হেফাজত করো, তাহলে আপনি তাকওয়া পাবেন। কোরআনে তার এইভাবে আল্লাহ একটা আয়াতে বর্ণনা দিচ্ছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহর কোরআন বলতেছে নিশ্চয় তারাই মুমিন যাদের অন্তরে আল্লাহ স্মরণ স্মরণ আসার সাথে সাথে আল্লাহর ভয়ে অন্তর থর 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 করে কাঁপে। টাকা মেরে দিয়েছেন, কারো টাকা মেরে দিয়েছেন, সুযোগ যদি হয় টাকা ফেরত দিয়ে দিবেন, ভাই তোমারটা তুমি বুঝাই নিয়ে নাও। কারো জমিনে আপনার ঘর চলে গেছে, ঘরটা সরিয়ে দিয়ে বলবেন ভাই তোমার জমিন তুমি বুঝিয়ে নাও। কারণ অন্যের জমিন আপনি জবরদখল করে অন্যের জমিনের মধ্যে ঘর উঠিয়ে ফেলেছেন, ওই ঘরে আপনি চিরদিন থাকবেন না, আপনার মরার পরে সন্তানরা থাকবে। কিন্তু ওই ঘরের মধ্যে থাকার কারণে, অন্যের জমিন দখল করার কারণে কবরের ভিতরে বাটাম চালান, ফেরেশতাদের শাস্তি, লাঠি পিটুনি, আপনার ছেলে খাবে না, মেয়েরা খাবে না, স্ত্রী খাবে না, আপনি নিজে খেতে হবে। অতএব সন্তানের জন্য চিন্তা করিয়া নিজের আখেরাত বরবাদ করা যাবে না। এটাই চরম বোকামি, চরম বোকামি। আল্লাহ বলেন বান্দা তিনি মুমিন যার অন্তরে আল্লাহর স্মরণ আসার সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে অন্তরটা থরথর করে কেঁপে ওঠে, সে আল্লাহর দরবারে বারবার তওবা করতে থাকে, আল্লাহ ভুল হয়ে গেছে, অন্যায় থেকে সে ফিরে চলে আসে, অন্যায়ের জন্য সে অনুতপ্ত হয়। এই লোকটাই হলো মুমিন, এ লোকটাই মুমিন, এ লোকটাই মুমিন। মুসা নবীর অন্ধ ডাক দেয়া বলেন, হুজুর আমি সঙ্গে সঙ্গে চোখ ঘুরাইয়া নিজের চোখ থেকে একবার অন্ধ করে ফেললাম। আমি আজকে যে অন্ধ, আমি নিজে পাপ থেকে বাঁচার জন্য অন্ধ হয়ে গেছি। হুজুর এটা যদি গুনাহ হয় তাহলে আজকে আমি এই ময়দান ছেড়ে চলে যাব গো নবী। মুসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দারে, তুমি পাপ থেকে বাঁচার জন্য এত বড় তওবা তুমি করেছো, আল্লাহর বান্দা তুমি আজকে হাত বাড়াও, তুমি হাত না বাড়াইলে আল্লাহ বৃষ্টি দেবে না, তাড়াতাড়ি হাত বাড়াও। আল্লাহর বান্দা হাত বাড়ায় কান্দে, কয়, আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও, বৃষ্টি না দিলে যাব না। আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও, বৃষ্টি না দিলে যাব না। আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও, বৃষ্টি না দিলে যাব না। তুমি বেজার হয়ে গেছো, আমি তোমার গোলাম, আমি তোমার দাস, হাত বাড়াইছি, আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও। ইমাম জাহাবি ইমাম জাহাবি নয়শো বছর আগে তার কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর আকাশে মেঘ জমে গেল, অঝোর ধারায় বৃষ্টি শুরু হয়ে গেল। মুহূর্তের মধ্যেই আমার আল্লাহ বৃষ্টি দিয়া পুরা মিশরের জমিন আল্লাহ ভরিয়া দিল। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। একটু জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে একসাথে আল্লাহ আল্লাহ।